আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার চতুর্থ টিউটোরিয়ালটি শুরু করতে যাচ্ছি, আশা করি সবাই উপভোগ করবেন। শুরু করতে যাচ্ছি, তো সবাই আমার টিউটোরিয়াল দেখে আমার অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন যদি কোনো প্রকারের কোনো সমস্যা থাকে, কোনো আপনারা জিনিস আরো কিছু জানতে চান বা অন্যরকম ভাবে আপনারা জানতে চান, আমাকে জানাবেন কমেন্টসে, আমি সেই অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে আউটপুট দিতে। তখন আমাদের হচ্ছে এজুরের যে রিসোর্স ম্যানেজার টেমপ্লেট আছে, মূলত সেই টেমপ্লেটগুলোর ব্যাকএন্ডে ইউজ হচ্ছে আপনার জেসন, জাভা স্ক্রিপ্ট অবজেক্ট নোটেশনের মাধ্যমে রিটার্ন থাকে, আপনার লেখা থাকে হচ্ছে আপনার কোডগুলো থাকে হচ্ছে আপনার জেসন স্ক্রিপ্টে। প্রত্যেকটা রিসোর্সের যে টেমপ্লেটগুলো থাকে সেই টেমপ্লেটগুলো হচ্ছে আপনার জেসন স্ক্রিপ্টে থাকে। এখন আপনার প্রত্যেকটা রিসোর্সের আপনি আলাদা আলাদা টেমপ্লেট বানিয়ে রাখতে পারেন, যে ভবিষ্যতের জন্য আপনি ওই ওই সেম রিসোর্সের মতনই আরেকটা রিসোর্স আপনি তৈরি করবেন, সেই ক্ষেত্রে আপনি ওই রিসোর্সের টেমপ্লেটটা আপনি রিসোর্সটা তৈরি করে রিসোর্সের টেমপ্লেটটা আপনি সেভ করে রাখতে পারেন। তখন আপনার যদি কিছু চেঞ্জ করতে হয় তখন আপনি ওই রিসোর্সটা যদি আবার ডুপ্লিকেট না চেয়ে আপনি যদি কিছু চেঞ্জ নিয়ে এসে যদি আরেকটা রিসোর্স বানাতে চান, সেই ক্ষেত্রে ওই টেমপ্লেটের মধ্যে আপনি চেঞ্জ নিয়ে আসবেন, চেঞ্জ নিয়ে এসে সেই টেমপ্লেটটাকে আপনি যদি রান করেন সেই ক্ষেত্রে আপনি নতুন একটা রিসোর্স তৈরি করতে পারবেন সিস্টেমেটিক্যাল ওয়েতে, টেমপ্লেটের মধ্যে চেঞ্জ করে, জেসন স্ক্রিপ্টের মধ্যে চেঞ্জ করে আপনি তৈরি করতে পারবেন। এখন আমাদের এজুরের মধ্যে আমাদের যে ডিপ্লয়মেন্ট মডিউল আছে সেগুলোর মধ্যে ডিপ্লয়মেন্টের মধ্যে হচ্ছে আমরা যদি কোনো অ্যাপ সার্ভিস আমরা ডিপ্লয় করতে যাই, সেই অ্যাপ সার্ভিস ডিপ্লয়ের জন্য আমরা এজুরের pipeline C I C D continuous implement continuous deployment আমরা সিআইসিডি পাইপলাইন আমরা ইউজ করতে পারি। আমরা গিটহাব থেকে আমরা ইউজ করতে পারি কোনো কিছু ডিপ্লয় করার ক্ষেত্রে। আমরা পাওয়ার শেল অথবা Azure C L I command use করেও আমরা কোনো ডিপ্লয় করতে পারি। আমরা Azure resource manager REST A P I use করেও আমরা ডিপ্লয় করতে পারি। এছাড়া আমরা এজুরের পোর্টালের মাধ্যমে আমরা করতে পারি। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে Azure পোর্টাল ইউজ করি, তবে ক্ষেত্র বিশেষে আমাদের এজুরের সিএলআই অথবা এজুরের পাওয়ার শেলও আমাদের ইউজ করতে হতে পারে প্রয়োজন অনুসারে, কারণ সব জায়গার মধ্যে মাইক্রোসফটের অনেক কিছু কাজ আছে যেগুলো নাকি আপনার পোর্টালের মাধ্যমে প্রপারলি হয় না, সেটা আপনার পাওয়ার শেলের মাধ্যমে বা সিএলআই কমা সিএলআই কমান্ড লাইনের মাধ্যমে করলে সেই জিনিসটা আপনার সুন্দরভাবে কাজটা হয়ে যায়। আমরা যখন নাকি কোনো কিছু অ্যাপ সার্ভিসে কোনো কিছু ডিপ্লয় করব সেগুলোর জন্য আমরা সিআইসিডি পাইপলাইন আমরা ইউজ করতে পারি, আমরা গিটহাবের মধ্যে রেখে আমরা ইউজ করতে পারি, আমরা কি বলে ফাইলজিলার মধ্যে রেখে আমরা ইউজ করতে পারি। গিটহাব ছাড়াও আমরা আরো অন্যান্য ড্রপবক্সও আমরা ইউজ করতে পারি ফাইল ব্যবহারের জন্য, ফাইল রাখার জন্য, ডিপ্লয়মেন্টের জন্য, কন্টিনিউয়াস ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা গিটহাব ইউজ করতে পারি। এরকম অনেক মাধ্যম আছে, অনেক কিছু আছে যেগুলো নাকি আমরা অ্যাপ সার্ভিস ইমপ্লিমেন্টের সময়, অ্যাপ সার্ভিস ডিপ্লয়মেন্টের সময় আমরা সেই জিনিসগুলো ধীরে ধীরে শিখবো ইনশাআল্লাহ।
এজুরের আপনার কস্ট অপটিমাইজেশনের জন্য, আপনার এজুরের রিসোর্সের উপরে কস্ট অপটিমাইজেশনের জন্য এজুর অ্যাডভাইজার ইউজ করা যায়। এজুরের মধ্যে এজুর অ্যাডভাইজার আছে, যেখান থেকে নাকি আপনি অ্যাডভাইস নিয়ে এজুরের কস্ট অপটিমাইজ করতে পারবেন, আপনি খরচ কমাতে পারবেন। এজুরের যে কম্পিউট ডিভাইসগুলো আছে সেগুলো হচ্ছে এরকম যে ভার্চুয়াল মেশিন একটা এজুরের কম্পিউট ডিভাইস, কন্টেনার্স, কন্টেনারের মধ্যে আপনি এজুরের বিভিন্ন সার্ভিস আপনি রান করতে পারবেন। সেটা হচ্ছে আপনার কি বলে কুবারনেটস ইউজ করে আপনি কন্টেনার ইউজ করে কন্টেনারের মধ্যে আপনি রান করতে পারেন। আপনি এজুরের অ্যাপ সার্ভিসও একটা কম্পিউট সার্ভিস, কারণ প্রত্যেকটা রেগুলার পিছনে আপনার ব্যাক এন্ডে সার্ভার ইউজ হচ্ছে, ব্যাক এন্ডে আপনার কম্পিউটার ইউজ হচ্ছে, সেই জন্য এগুলো হচ্ছে কম্পিউট সার্ভিস। সার্ভারলেস কম্পিউটিং বলা হচ্ছে, সার্ভারলেস কম্পিউটিং আপনি শুধু একটু ডাটাবেস ইউজ করবেন, আপনি কোনো সার্ভার ইউজ করবেন না। কিন্তু ওই ডাটাবেসটা কোথায় চলবে? ওই ডাটাবেসটা তো অবশ্যই কোনো না কোনো সার্ভারের মধ্যে চলছে, যদিও সেটাকে আমরা সার্ভারলেস কম্পিউটিং বলছি, তারপর এটা একটা কম্পিউটিং সার্ভিস। কারণ কোনো সার্ভিসই আপনার ব্যাক এন্ডে সার্ভার ছাড়া চলে না। আপনি হয়তো কোনো সার্ভার নিচ্ছেন না, কিন্তু ব্যাক এন্ডে কোনো না কোনো সার্ভার অবশ্যই চলছে। সেই জন্য যদিও সার্ভারলেস কম্পিউটিং বলা হয়, তারপরে এটা এজুরের কম্পিউট সার্ভিস। এখানে এজুরের ভার্চুয়াল মেশিনের একটা ইনফ্রাস্ট্রাকচার যে সার্ভিসের একটা নমুনা দেখানো হয়েছে, এটা হচ্ছে ফুল কন্ট্রোল অপারেটিং সিস্টেমের মাধ্যমে একটা ভার্চুয়াল মেশিন অপারেট হয়ে থাকে। এখানে আপনার বিভিন্ন ইমেজ থাকে, বিভিন্ন সাইজ থাকে ভিএম এর, হুম বিভিন্ন অ্যাভেলেবিলিটি জোনের কথা যে আমি বলেছিলাম, সেই অ্যাভেলেবিলিটি জোনের বিভিন্ন অপশন থাকে। সেই জিনিসগুলো আপনি একটা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করার সময় আপনি সেই জিনিসগুলো পাবেন ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করার সময়। আমরা আস্তে আস্তে শিখবো ভার্চুয়াল মেশিন কিভাবে ক্রিয়েট করতে হয়, আমরা প্রত্যেকটা জিনিসই শিখবো ইনশাআল্লাহ। এখানে আমি একটা জিনিস দেখিয়েছি উদাহরণস্বরূপ, যে আপনার প্রোডাক্টস অ্যাভেলেবেল বাই রিজিয়ন, যে কোন রিজিয়নে কোন প্রোডাক্ট পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আমি ভার্চুয়াল মেশিন দিয়ে এখানে একটা লিঙ্ক দিয়েছি, আপনারা গুগলে সার্চ করলে বা আপনার ওই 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 সার্ভিসের মধ্যে ঢুকলে আপনি অনেক কিছু পাবেন, যেখান থেকে নাকি আপনারা দেখতে পারবেন যে কোন প্রোডাক্টটা কোন রিজনের মধ্যে অ্যাভেলেবেল। তো আমরা এখন একটু আমরা ব্রাউজারের মধ্যে যাচ্ছি। ব্রাউজারের মধ্যে এটা হচ্ছে আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল বাই রিজিয়ন। আমরা এখানে ভার্চুয়াল মেশিনের আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি যে ভার্চুয়াল মেশিনের সিরিজ আছে কম্পিউটার, সেই অনুযায়ী বেয়ার মেটাল ইনফ্রাস্ট্রাকচার, হ্যাঁ, B S S B two series, B P S B two series, B S series, B S B two series, D সিরিজের এইরকম অনেক সিরিজ আছে যে কোন সিরিজেরটা কোন রিজনের মধ্যে অ্যাভেলেবেল, সেই জিনিসগুলো আপনি যেদিকে গেলে আপনারা দেখতে পারবেন এইরকম ভাবে। সরি, এখানে কোন সার্ভিসটা ভার্চুয়াল মেশিনের কোন রিজনের মধ্যে পাওয়া যায় সেটা এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আপনি পোর্টালে যখন তৈরি করবেন তখন আপনাকে ইনস্ট্রাকশন দিবে যে এই সার্ভিসটা এই রিজনের মধ্যে নাই, অথবা আপনার যেই সাবস্ক্রিপশন নিয়েছেন সাবস্ক্রিপশন সম্পর্কে আমরা পড়বো পরের লেকচার ইনশাআল্লাহ। তো সেখানে থাকবে যে আপনার কোন সিরিজের ভিএম আপনি নিতে চান, কোন সিরিজের ভিএম কোন সাবস্ক্রিপশনের মধ্যে অ্যাভেলেবেল, এগুলো সবকিছু এখানে উল্লেখ থাকবে। তো এখানে কোন সার্ভিসটা কোন ভার্চুয়াল মেশিনটা কোন রিজনের মধ্যে অ্যাভেলেবেল সেই জিনিসগুলো এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। আপনি এখান থেকে আরো ব্রাউজ করে আপনি যদি চান যে না আপনি অন্য একটা দেখবেন, ডাটাবেজেরটা দেখবেন, দেখেন আপনি ডাটাবেসটা সিলেক্ট করলেন, এখান থেকে আপনি ডাটাবেস এইখান থেকে আপনি ডাটাবেস দিবেন, Azure এসকিউএল ডাটাবেস, আপনি ভার্চুয়াল মেশিনটা কেটে দিলেন, Azure S Q L database, Azure S Q L database কোন কোন রিজনের মধ্যে আছে সেটা দেখাচ্ছে এখানে, ঠিক আছে। দেখেন এখানে দেখেন যে আমি এখানে সিলেক্ট করে দিয়েছি যে অল দিয়ে দিলাম, অল দিয়ে দিলে এখানে সব চলে আসলো। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার প্রাইসিংটা। প্রাইসিংটা হচ্ছে যে ভার্চুয়াল মেশিনের প্রাইসিং। ভার্চুয়াল মেশিনের প্রাইসিং আপনি এখান থেকেও দেখতে পারবেন। এছাড়া আমরা প্রাইসিং নিয়ে টোটালি আলাদা একটা লেকচার করবো, এটা এখন যা শুধু আমরা আইডিয়া দিচ্ছি যে আপনার অপারেটিং সিস্টেম কি হবে, ভিএম সিরিজ কি হবে। হুম এখানে আমরা সব সিলেক্ট করে দিয়েছি। আপনার প্রাইসিংটা কিসের উপর ভিত্তি করে দেখাবে, ডলারে নাকি মান্থে। হুম এখানে আপনি যদি ক্যাটাগরি চেঞ্জ করতে চান, আপনি আওয়ারলি চাইলে আওয়ারলি দেখাবে। হ্যাঁ, এখানে আপনার পে অ্যাজ you go আছে, এই যে সেভিংস প্ল্যান ফর কম্পিউটার আছে, বিভিন্ন অপশন আছে। তো এখান থেকে আমরা যদি দেখি যে পাওয়ার আওয়ারে আমাদের কত কস্ট হচ্ছে পে অ্যাজ you গোতে, এখানে এটা যদি আপনি যদি ওয়ান ইয়ারের জন্য আপনি প্ল্যান করেন, থ্রি ইয়ারের জন্য আপনি করেন, দেখেন কত পার্সেন্টেজ করে কমে আসে। এরকম প্রত্যেকটা জিনিসের আপনার ভার্চুয়াল মেশিনের এখানে প্রাইসিং দেওয়া আছে, বি সিরিজের, হ্যাঁ আপনার তারপর হচ্ছে বিএস সিরিজের, এরকম সবগুলোরই দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন, অথবা যখন আপনি ভিএম ক্রিয়েট করবেন, ভিএম ক্রিয়েটের সময় আপনাকে প্রাইসিং দেখাবে, তবে আপনি এখান থেকে আগে আইডিয়া নিয়ে নিতে পারেন। অথবা এজুরের প্রাইসিং এর আলাদা ক্যালকুলেটর আছে, আমরা সেই ক্যালকুলেটর দেখবো, সেই ক্যালকুলেটর থেকে আমরা প্রত্যেকটা প্রাইসিং কিভাবে করে পারফেক্ট ওয়েতে প্রাইসিং করে আপনার টোটাল ইনফ্রাস্ট্রাকচারে শুধু ভিএম না, শুধু নেটওয়ার্ক কার্ড না, শুধু ফায়ারওয়াল না, প্রত্যেকটা আপনার যা যা দরকার আছে আপনি ওই প্রাইসিং এর মধ্যে নিয়ে আসবেন ওই ক্যালকুলেটরের মধ্যে, ওইখান থেকে প্রাইসিং করে তারপর আপনি ওইটাকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে ওইখান থেকে আপনি জিনিসটা নিয়ে আপনি ম্যানেজমেন্টের সাথে বসতে পারবেন বা আপনারা নিজেরা ডিসকাস করতে পারবেন। তো আমি প্রাইসিং এর ওই জিনিসটা দেখাবো, টোটালি প্রাইসিং নিয়ে আলাদা একটা আমি একটা টিউটোরিয়াল করবো, এটা যা শুধু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বললাম।
তো এটা রিজিয়ন গেল এবং প্রাইসিং গেল। এরপর হচ্ছে Azure পোর্টালের ইন্ট্রোডাকশন। তো Azure পোর্টালের ইন্ট্রোডাকশন আমি যতটুকু দেওয়ার আমি দিয়েছি, এইখানে Azure পোর্টালের আপনাদের আমি অল্প একটু দিয়েছি, সব দিইনি। তো ইনশাআল্লাহ Azure পোর্টালের ইন্ট্রোডাকশন আমরা নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা Azure পোর্টালের ইন্ট্রোডাকশন প্লাস হচ্ছে Azure পোর্টালের মধ্যে সাবস্ক্রিপশন কি, সাবস্ক্রিপশন দিয়ে কিভাবে কাজ করে, প্রত্যেকটা জিনিস আমরা একটা একটা করে আমরা আমাদের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। তো ঈদের ছুটি দেবেন না, আমাকে আমার পেজের মধ্যে লাইক দিতে, আমাকে শেয়ার করতে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।